আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এই ব্লগটা হচ্ছে অনেক আগের ব্লগ, এটি আপলোড দেওয়া হয়নি। তো এখন ভাবলাম যেহেতু দেশেই এখন রয়েছি, তো ব্লগটা আপলোড দিয়ে অনেক আপুরা পছন্দ করবে এবং অনেক আপুরা এই ব্লগ ভিডিওগুলো আমার থেকে চেয়েছিল দেশে আসার পর থেকে। তো এটা আবার অনেক আগের ব্লগ ভিডিও। তো এটা হচ্ছে বেসিক্যালি যখন আমরা ফ্যামিলি ট্যুরে গিয়েছিলাম পতেঙ্গা, তো পতেঙ্গা যাওয়ার ব্লগটিও রয়েছে আমার ভিডিওতে, আপনারা ভিডিওতে পাবেন, আপনারা স্ক্রল করে দেখবেন, ওইখানে পাবেন আপনারা পতেঙ্গা যাওয়ার যে ব্লগটা ওইখানে। তো আমরা পতেঙ্গায় যাওয়ার আগের মুহূর্তে সকালবেলা তো ফয়েজ লেক গিয়েছিলাম। তো ফয়েজ লেকের পাশেই ছিল আপনার চট্টগ্রাম চিড়িয়াখানা। তো সে বিষয়ে আমি আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো ফয়েজ লেকের কাছে অবস্থিত চট্টগ্রাম চিড়িয়াখানা চট্টগ্রাম শহরের অভ্যন্তরে দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি। এবং আমার মনে হয় আপনারা যদি আপনাদের হাতে পাঁচ ঘন্টা সময় থাকে তাহলে আপনার ছুটি কাটানোর জন্য এই চট্টগ্রামের মধ্যে সেরা জায়গা হতে পারে এই চিড়িয়াখানাটি। এবং চট্টগ্রামের অন্যান্য পার্কের তুলনায়ও টিকিটের দামও এখানে খুব সস্তা। এবং আপনারা যদি এখানে আসেন অবশ্যই এক থেকে দুই লিটার আপনারা জল নিয়ে আসবেন। এরপরে আপনারা কিছু স্ন্যাক্স সাথে করে নিয়ে আসবেন, যেহেতু আপনারা অনেকটা পথ হাঁট হাঁটতে হবে এই জন্য। তো আপনি যদি চট্টগ্রাম চিড়িয়াখানা সমস্ত পয়েন্ট দেখতে চান তবে আপনার সাথে আপনি, আমি ওই তো বললাম যে কিছু চিপস এবং কিছু খাবার সামগ্রী নিয়ে আসবেন, এ কারণ এখানে অনেক হাঁটতে হবে এবং সিঁড়ি বেয়ে উঠতে হবে। বর্তমান চিড়িয়াখানা কর্তৃপক্ষ পানি এবং খাবারের অনুমতি আপনাদেরকে দিবে, তাই আপনারা নিয়ে আসবেন। এছাড়াও মনে রাখবেন চিড়িয়াখানার ভিতরে কোনো ফুড কর্নার নেই। হ্যাঁ, বাইরে ফুড কর্নার অথবা খাবারের দোকান পাবেন, তবে মনে রাখবেন কিছু ফুড কর্নার বা দোকান চট্টগ্রামের অন্য যে কোনো জায়গার চেয়ে বেশি দাম নেই এখানে। তো সে তো সেজন্য আমি আপনাদেরকে পরামর্শ দিব আপনারা ভালো একটা জায়গা থেকে আপনারা কিছু জিনিস নিয়ে নেবেন খাওয়ার জন্য। তো চট্টগ্রাম চিড়িয়াখানা মূলত তিনটি বিভাগ, আপনার একটি হচ্ছে জোনের সমন্বয়ে, একটি হচ্ছে প্রাণী অঞ্চল এবং একটি চিলড্রেন প্লেবিন জোন, এবং তিন নাম্বার হচ্ছে সিঁড়ি জোন। হ্যাঁ, তিনটি মজার মনে হলেও এটি সত্য, অনেক সিঁড়ি দিয়ে হাঁটতে হয় এবং আপনার যদি সময় এবং জল থাকে তবে আপনি সিঁড়ি দিয়ে হাঁটার চেষ্টা করতে পারেন, তা আপনি এটি উপভোগ করতে পারবেন। এবং এরপরে তো আমরা পতেঙ্গা গিয়েছিলাম, এটি হচ্ছে আমাদের পতেঙ্গা যাওয়ার ওই আপনার ক্লিপটা, তো ওই ক্লিপটাও আমি এখানে অ্যাড করে দিয়েছিলাম। তো চট্টগ্রামে যদি আপনারা যান পাঁচ থেকে ছয় ঘন্টা থাকতে হয়, তাহলে আপনি চট্টগ্রাম শহরের যে কোনো স্থান থেকে সহজেই আপনি চিড়িয়াখানা যেতে পারবেন। যদি পতেঙ্গাও যান প্রথমে, পতেঙ্গার পরেও আপনারা এখানে এসে সময় কাটাতে পারবেন এই চিড়িয়াখানাটার ভিতরে। আর এটাই হচ্ছে ফয়েজ লেক, আর ফয়েজ লেকের পাশেই হচ্ছে আমাদের যে আপনার চট্টগ্রাম চিড়িয়াখানাটি। তো প্রবেশ মূল্য এবং সময়সূচি আমি বলবো এখন।
চট্টগ্রাম চিড়িয়াখানা প্রবেশ করতে জনপ্রতি তিরিশ টাকার বিনিময়ে প্রবেশ টিকিট সংগ্রহ করতে হয়। চিড়িয়াখানাটি প্রতিদিন সকাল দশটা থেকে আপনার সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। এবং বর্তমানে এই চিড়িয়াখানায় স্তন্যপায়ী আপনার পাখি এবং সরীসৃপ মিলিয়ে বাহাত্তর প্রজাতির তিন শতাধিক প্রাণী রয়েছে। এদের মধ্যে আপনার রয়্যাল বেঙ্গল টাইগার, মায়া হরিণ, এশিয়া কালো ভালুক, ভারতীয় সিংহ, আফ্রিকান জেব্রা, চিত্রা হরিণ, সাম্বার হরিণ, মুখফোড়া হনুমান, ফেরা হরিণ, উল্লুক, রেশার বানর, উল্টো লেজি বানর, চিতা বিড়াল এবং তিতির, ময়ূর, রাজধনেশ, মদনটাক, তিলাঘুঘু, ভুবনচিল প্রভৃতি উল্লেখযোগ্য এখানে রয়েছে। এরপর বর্তমানে এই চিড়িয়াখানায় আপনার স্তন্যপায়ী প্রাণী এবং সরীসৃপ মিলিয়ে বাহাত্তর প্রজাতির তিন শতাধিক প্রাণী রয়েছে। এদের মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগার, মায়া হরিণ, এশিয়া কালো ভালুক, ভারতীয় সিংহ, আফ্রিকান জেব্রা, চিত্রা হরিণ, তো আপনার সব মিলিয়ে এই সবগুলা মিলিয়ে আপনার এই আপনার চিড়িয়াখানা, চট্টগ্রাম চিড়িয়াখানা। অবশ্যই আপনারা এখানে আসলে এই আপনারা খাবার নিয়ে আসবেন এবং যেহেতু ভিতরে কোনো ফুড কর্নার নেই, তো এই চিড়িয়াখানাটি আপনাদের জন্য একটি ভ্রমণের উপযুক্ত জায়গা হতে পারে। যদি আপনারা আপনার চট্টগ্রামে আসেন, পতেঙ্গা অথবা আপনারা ফয়েজ লেক আসেন, তাহলে অবশ্যই চট্টগ্রাম চিড়িয়াখানাটি দেখে যাবেন। অবশ্যই অনেক সুন্দর এই চিড়িয়াখানাটি। তো আমার আপনার ব্লগটি ছিল একদমই মিনি ব্লগ, ছোট ব্লগ, যেহেতু সবাই বড় ব্লগ অনেকে পছন্দ করে না। তো আমাদের পাশেই থাকবেন, আমাদের নেক্সট ব্লগ ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।